তৃতীয়বারের মতো জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। আগামী দুই বছর তিনি ইউএনডিপির হয়ে কাজ করবেন এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে ভূমিকা রাখবেন। জয়া আহসান প্রথমবার ইউএনডিপির শুভেচ্ছা দূত হিসেবে দায়িত্ব নেন দুই হাজার বাইশ সালে। এরপর দ্বিতীয় মেয়াদে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। নতুন চুক্তির মাধ্যমে আবারও তাকে তৃতীয় মেয়াদের জন্য বেছে নিল সংস্থাটি। দায়িত্ব নবায়ন প্রসঙ্গে জয়া আহসান গণমাধ্যমকে বলেন, ইউএনডিপির সঙ্গে এই যাত্রা চালিয়ে যেতে পেরে আমি আনন্দিত। এসডিজি অর্জনের জন্য এখন মাত্র পাঁচ বছর বাকি। এর গুরুত্ব এখন আগের চেয়ে অনেক বেশি। এটি আমাদের সকলের যৌথ দায়িত্ব এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যেন আমরা সবাই মিলে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে। ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার বলেন, জয়া আহসানকে আবারও শুভেচ্ছা দূত হিসেবে পেয়ে আমরা আনন্দিত। তিনি শুধু একজন খ্যাতনামা শিল্পী নন, বরং সুন্দর ও টেকসই সমাজ গড়ে তোলার জন্য একজন শক্তিশালী প্রতিনিধি। তার কাজের মাধ্যমে এসডিজি বার্তা আরও বেশি নাগরিকের কাছে পৌঁছাবে বলে আমাদের বিশ্বাস। অভিনয়ের ক্ষেত্রেও ব্যস্ত সময় কাটাচ্ছেন জয়া আহসান। সম্প্রতি ভারতে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা ডিয়ার মা, যেখানে চন্দন রায় সান্যালের সঙ্গে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি। ছবিতে আরও আছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় ও মালয়ালম অভিনেত্রী পদ্মপ্রিয়া জনকীরামন।